হিড়িম্বা টেম্পলের ভেতরে বহু ভক্ত সমাগম। তারা এই মন্দিরের ভেতরে ঢুকে স্থানীয় কিছু পোশাক পরেছেন। সকলেই খুব আনন্দিত। খুব সুন্দরভাবে এনাদেরকে সাজিয়ে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন, খুব জমকালো পোশাক, গয়নায় সজ্জিত করা হয়েছে। অনেকেই সঙ্গে বিভিন্ন ফুলের টব রেখেছেন। দেখতেই পাচ্ছেন, পিঠেও ফুলের টব, বিরাট বিরাট পাহাড়ি গাছ। সকলেই খুব উপভোগ করছেন পুরো পরিবারের সঙ্গে। এই আনন্দঘন মুহূর্তের ভিডিও তুলে রাখছেন অনেকে। আমরা এই মুহূর্তগুলোকে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।